তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আছি ভাই ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
রিয়ামণি।
রিয়ামণি, কত সুন্দর নাম। তো রিয়ামণি, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় এসেছেন, মানে কি কারণে বলবেন?
অনেক কষ্ট করে ভিডিওর সামনে আইছি ভাই ভাবির কাছে থাকি, অনেক কষ্ট দিন যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি কষ্ট আপনার?
এই যে ভাই ভাবির কাছে থাকি, অনেক জ্বালা যন্ত্রণা দেয়, অত্যাচার করে।
আচ্ছা, ভাই ভাবির কাছে থাকেন।
হুম।
আচ্ছা, তো কি করে?
ভাই কাজ কাম করে।
আচ্ছা, তো ভাবি কি বলে আপনাকে?
ভাবি মনে করেন সংসারের কাজ কাম করায়, সারাদিন খাটায়, এটা করা ওটা করা, আবার মানুষের বাড়ি মেশিনের কাজে পাঠায়, কাজ কাম করে যা দুই একটা টাকা পাই তাও রাইখা দেয়।
আচ্ছা, তো কি বিয়ে শাদী হয়নি?
বিয়ে বসলে তো চলে যেতাম স্বামীর বাড়িতে, স্বামীর কাছে যেই ভালো থাকতাম।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক লম্বা সুন্দরী, কিন্তু বিয়ে শাদী হয়নি কেন, সেটা একটু বলবেন?
এত বড় হয়ে গেছে এখনো বিয়ে দিতেছে না। হুম। এই যে ভাই ভাবি বিয়ে দেয় না।
আচ্ছা আচ্ছা, ভাই ভাবি নাকি?
হুম।
আচ্ছা, তো কোন গ্রামে থাকেন?
ময়মনসিংহ।
আচ্ছা, ময়মনসিংহ থাকেন। বাবা কি করে?
বাবা মারা গেছে ছোট থাকতে।
আচ্ছা, তো মা কি করে?
মা চলে গেছে।
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন? ওই দুই ভাই, এক ভাই এক বোন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো মানে এখন মানে কি,
ভাই সৎ ভাই, আমার মার ঘরে আমি একাই।
ও সৎ ভাই, তো সৎ ভাই বলে কি এই অবস্থা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনার তো লেখাপড়া হয়নি, অল্প করেছেন, আরবি পড়া জানেন তো নাকি?
অল্প একটু। হুম, জানি।
আচ্ছা, তো বর্তমান যে বিয়ে শাদী করতে চান, তো মানে আসলে কি বিয়ে শাদী করবেন নাকি?
হুম। হ্যাঁ, যদি কেউ বিয়ে শাদী করে তো আমি বিয়ে বসবো।
আচ্ছা, এখন গার্জিয়ান হিসাবে কে আছে?
গার্জিয়ান হিসেবে আমার বান্ধবীর মা আছে, আমার খালা, তার সাথে কথাবার্তা বলাবো।
বান্ধবীর মা আছে নাকি? আচ্ছা, তো এই যে
এমন হলে যদি কোনো ভালো লোক পাই তো আমার নিজের মারই আমি ফোন টোন দিয়া কথাবার্তা বলাবো।
আচ্ছা, এই যে পেয়ারা গাছ নাকি এটা?
হ্যাঁ।
এই পেয়ারা গাছটা তো চিকন, অনেক লম্বা হয়েছে নাকি? এটা কি গ্রামের গাছ?
হ্যাঁ, গ্রামের।
আচ্ছা, তো এই গাছে কি পেয়ারা হয়?
না, এটা হয় না।
হয় না, তো হাতে পায়ে লম্বা হয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো কিছু মানুষের মতো হাতে পায়ে লম্বা হয়ে যায় না, গাছটা হাতে পায়ে লম্বা হয়েছে। আচ্ছা, লেবু গাছ, পেয়ারা গাছ, নারকেল গাছ, আম গাছ, তো সব গাছই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, সব গাছ আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আসলে কি বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তো বোন বলেন এখন আর কি বলতে চাচ্ছেন আমাদের সোশ্যাল মিডিয়ায়?
কিছু না, কেউ যদি ফোন টোন দেন, ভালো উদ্দেশ্য নিয়ে ফোন টোন দিয়েন, ভালো হলে। যদি ভালোবেসে কথা বলতে চান, আমার ফোন নাম্বার আছে, সেটার মাধ্যমে কথাবার্তা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, যে ভালোবেসে কথা বলবে, বিয়ে শাদী করবে, তার জন্যই আপনি নাকি? আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
হুম। ফোনের মাধ্যমে কথা বলব।
আচ্ছা, নাম্বার মুখস্থ?
না।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। সো নাম্বারটা হলো 01304428867, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, ভালো লাগলে এই নাম্বারে ফোন দিবেন। নাম্বারটা হলো 01304428867, এটা হলো আপনার নাম্বার।
হুম।
তো বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলতে চাই না।
আচ্ছা, তো আপনার আশা পূরণ হোক। হ্যাঁ, আচ্ছা, তো ঠান্ডা লেগে গেছে নাকি আবার?
হ্যাঁ।
আচ্ছা।